তো গাইস এখানে দেখো কি হয়, এখানে আমরা মরে যাই এবং এখানে কিন্তু আমরা সিএসটা হেরে যাই। তারপর কিন্তু গাইস এখানে আমাদের যে চার নাম্বার থাকে সে কিন্তু আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয় এবং অকথ্য ভাষায় গালাগালি। ভিডিওটা পুরো দেখো, তাহলে কিন্তু গাইস তোমরা মজা পাবা। গাইস আসছে আমরা ইন্ট্রো। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, এখন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল এবং থাম্বনেল থেকে আমার ভিডিওর টপিকটা কিন্তু বুঝতে পারছো। চলে যাচ্ছে আমরা মেন ভিডিওতে। গাইস চলো, এখানে কিন্তু গাইস ফার্স্ট রাউন্ডের আমাদের কাস্টম শুরু হয়ে গিয়েছে। কাস্টমে কিন্তু ওই পোলারে সেই জোস লেভেলের কিছু ওয়ান ট্যাপ দিছি, দেখলে কিন্তু গাইস সেই মজা পাবা। তো গাইস তো গাইস তোমরা শুধু দেখতে থাকো। ও গাইস তার কিন্তু একদম হেলমেট খুলে আমি পকেটে রেখে দিয়েছি। তারপর আমরা চলে আসলাম নেক্সট রাউন্ডে। অ্যান্ড আমি কিন্তু এখানে তাকে মারার অনেকটা ট্রাই করি, কিন্তু আমি এখানে মারতে পারি না। তো গাইস দেখো, তারপর আবার তার হেলমেট খুলে পকেটে রেখে দিয়েছি। অ্যান্ড গাইস চলে আসলাম আমরা তার পরের রাউন্ডে। তো গাইস এখানে তোমরা দেখতে থাকো, আমি কিন্তু দূর থেকে তাকে আবার ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ মারার ট্রাই করছিলাম, কিন্তু কোনো আমি এখানে ট্রাই করছি বাট কোনো শট কানেক্ট হয় না। সে কিন্তু আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিচ্ছে। অ্যান্ড দেখো একদম তার হেলমেটটা খুলে আমি কিন্তু গাইস পকেটে রেখে দিয়েছি। তারপরের রাউন্ডে কিন্তু গাইস প্লেয়ারটা আমাকে মেরে চাতা দিয়ে মেরে কিন্তু গাইস সে ফ্ল্যাগে মোড় দেয়। অ্যান্ড তারপরে শুরু হয়ে যায় রিভেঞ্জ। তো গাইস দেখো আমি তাকে কিন্তু গাইস সেও আবার আমাকে ওয়ান ট্যাপ মেরে দেই ডেজার্ট ইগল দিয়ে। অ্যান্ড তারপরে রাউন্ড দেখো গাইস আমি কি করি তাকে। তো গাইস আমি কিন্তু ঘুরে ঘুরে মারার ট্রাই করছি তো ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। তো আর সে যেহেতু আমাকে ছাতা দিয়েছে, আমিও কিন্তু গাইস তাকে একটা ছাতা দিয়ে। তো গাইস এই রাউন্ডে কি হয় তোমরা কিন্তু দেখো, আমি সে কিন্তু গাইস আমাকে এই রাউন্ডটা ওয়ান ট্যাপ মেরে দেন। দেখো তারপরে আমি কি কি করি। First shot miss and second shot boom. তার কিন্তু গাইস আমি হেলমেট খুলে পকেটে রেখে দিয়েছি। অ্যান্ড চলে যাচ্ছে আমরা নেক্সট রাউন্ডে। তারপর গাইস সে চেয়ে না আবার পিক দেই। গাইস দেখো, তো গাইস আমরা কিন্তু এই রাউন্ডটা মেরে কিন্তু গাইস ভিক্টরি করে ফেলি অ্যান্ড অপমানের জবাব কিন্তু নিয়ে নিই। অ্যান্ড আমরা এখানে লোল দিই। গাইস এই রাউন্ডটা মজার একটা বিষয় কি হয় দেখো, আমি এখান থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, সে কিন্তু গাইস ছয়টা রাউন্ড আমার হাতে পর পর ওয়ান ট্যাপ খাওয়ার পরে যখনই গাইস আমরা সাত নম্বর রাউন্ডে যাই, সে কিন্তু গাইস ওখানে বের হয়ে গিয়েছে। গাইস আমরা কিন্তু গাইস তাকে আবার ওয়ান ট্যাপ মেরে সাত তিনে কিন্তু গাইস তাকে পরে দিয়েছি। অ্যান্ড তারপর দেখো তার আইডিটা দেখাই দিলাম। আমি তাকে বারবার ইনভাইট দিই কিন্তু সে কিন্তু গাইস আসে না। তাকে কিন্তু গাইস বারবার আমরা ইনভাইট দিই, আমি আর এখানে তোমাদের এমডি আবির ভাই রয়েছে, দুইজনে কিন্তু গাইস বারবার ইনভাইট দিই কিন্তু সে আসে না। এই জন্য গাইস তার আইডিটা তোমরা দেখে রেখেছো। গাইস টেক লাভ, আল্লাহ হাফেজ। আজকের মতো কিন্তু গাইস তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। গাইস তোমরা যারা